মহররম মাসের অনেক ফজিলা আছে, আমরা জানি। আমি প্রথম যে হাদিসটা উল্লেখ করেছিলাম সে হাদিসের মধ্যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালু সিয়ামি বা'দা সিয়ামে রমাদান শাহরুল্লাহিল মুহাররম। সবচেয়ে উত্তম সিয়াম রমাদানের সিয়ামের পর আল্লাহর মাস মুহররমের সিয়াম, মুহররমের সিয়াম। অতএব এদিক থেকে মহররম মাসের মর্যাদা আমরা দেখতে পাচ্ছি অনেক বেশি। অন্য মাসেও আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম রাখতেন। আমরা শাবান মাস যখন এসেছে তখন বলেছিলাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস এবং উসামা বিন জায়েদের হাদিস, যেখানে দুটো হাদিসে স্পষ্ট বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে সবচেয়ে বেশি সিয়াম রাখতেন কোন মাসে? শাবান মাসে। কিন্তু অন্য হাদিসে আমরা পাচ্ছি মহররম মাসের সিয়াম হচ্ছে রমাদানের সিয়ামের পরে উত্তম নফল সিয়ামের দিক থেকে। এ দুটোর মধ্যেও কোনো কন্ট্রাডিকশন নেই, যেভাবে এসছে সেভাবে আমরা আমল করি, কোনো সমস্যা নেই। কিন্তু দুটোই নফল। শাবানের সিয়াম রাখা কি নফল, এবং মহররম মাসের সিয়াম রাখাও নফল। অতএব এই মাসের বেশি বেশি সিয়াম রাখা এই মাসের মর্যাদাটাকে আমাদের সামনে প্রকটভাবে তুলে ধরে। আর যেহেতু এই মাসটাকে আল্লাহর দিকে নেসবত করা হয়েছে, এদাফত করা হয়েছে, ফলে এই মাসটা আল্লাহর মাস হিসেবে স্পেশালি উল্লেখ করা হয়েছে। এটাও এই মাসের সম্মান এবং মর্যাদাটাকে আমাদের সামনে তুলে ধরে। তৃতীয়, যেটা আমি শুরুতেই বলেছি, এই মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মর্যাদাটা কি? এটা হলো হারাম মাসগুলোর একটা অন্যতম মাস। হারাম মাসগুলোর মধ্যে এটা তৃতীয় মাস, যুলকায়দা, যুলহিজ্জা এবং মুহররম। চতুর্থ মাসটা কি? রাজাব ও মোদার, মোদার গোত্রের রজব মাস। আর এই মাস সহ সকল হারাম মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নির্দেশনা দিয়েছেন যে এই মাসগুলোর মধ্যে কোনো জুলুম কাজ করা যাবে না, অন্যায় কাজ, অবিচার করা যাবে না। ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম I feel আশহুরুল হুরুম, তোমরা হারাম মাসগুলোর মধ্যে কোনো জুলুম করবে না। তাহলে অন্য মাসগুলো করবে নাকি? আসলে হারাম মাসের মর্যাদা এত বেশি, এই মাসে অতি বেশি সতর্কতা প্রয়োজন। সেজন্য এটাকে স্পেশালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিমাইন্ডার হিসাবে দিলেন, বললেন। অন্য মাসগুলোতে হয়তো আমাদের গাফলতি থাকে, এই মাসে যেন আমরা পরিপূর্ণ সজাগ হয়ে যাই, সতর্ক হয়ে যাই, কোনোভাবেই শয়তানকে কোনো চান্স না দেই এবং কোনো ধরনের জুলুম, অন্যায়, দুর্নীতির মধ্যে সম্পৃক্ত না হই। সেজন্যই বলা হয়েছে ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম।
মহররম মাসের প্রথম দশ দিন নিয়েও উলামায়ে কেরাম বলেছেন এটাও উত্তম দশ দিনের মধ্যে গণ্য। যেমন আবু ওসমান আন-নাহদি তিনি বলেছেন যে সাহাবায়ে কেরাম এবং আমাদের ওলামা উস-সালাফ তারা তিনটা দশককে খুব সম্মান করতেন। কানু ইউআযযিমুনা সালাত আশারাত, আল আশরুল আখির মিন রমাদান, রমাদান মাসের শেষ দশক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু অনেকগুলো সহিহ হাদিস আছে, তাই না? ওয়াল আশরুল উয়াল মিন যিল হিজ্জা, জিলহজ মাসের প্রথম দশক। ওয়াল আশরুল আউয়াল মিন যিল হিজ্জা, রমাদান মাসের প্রথম, জিলহজ মাসের প্রথম দশক। সেটা আমরা বলেছি আফদালু আইয়ামি দুনিয়া, দুনিয়ার শ্রেষ্ঠ দশ দিন। আর হলো আল আশরুল আউয়াল মিনাল মুহাররম, মুহররম মাসের প্রথম দশ দিন। মুহররম মাসের প্রথম দশ দিন নিয়ে কিন্তু কোনো বিশুদ্ধ হাদিস আসেনি, তবে আশুরা নিয়ে এসেছে, দশম দিন নিয়ে এসেছে। সেই ইতিহাসটাও আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইতিহাস। মুহররমের এই ফজিলতের পরে, এই মর্যাদার পরে তার দশম দিনটা কেন এত গুরুত্বপূর্ণ, আর সেখানে আমরা দেখি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটা হাদিস, যেটা বিশুদ্ধ হাদিস গ্রন্থগুলোর অনেকগুলোতে এসেছে। তিনি উল্লেখ করেছেন, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা ফারা আল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা ফাকালা মা হাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসলেন এবং দেখলেন যে ইহুদিরা সিয়াম রাখছে, মুহররম মাসের দশ তারিখে সিয়াম রাখছে। বললেন, এটা কেন? কেন তোমরা আজকের এই দিনে সিয়াম রাখছো? কালু হাদা ইয়াউমুন সালেহ, এটা একটা ভালো দিন। তারা বললেন এটা একটা ভালো দিন। হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুউহিম ফাসামাহু মূসা শুকরান লিল্লাহি তাআলা ক্বালা ফানাহনু আহাক্কু বিমূসা মিনকুম। বললেন এটা হলো সেই দিন যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা আলাইহিস সালামকে বনি ইসরায়েলের কবল থেকে রক্ষা করলেন, উদ্ধার করলেন, নাজাত দিলেন। ফলে তিনি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে এই দিন সিয়াম রেখেছেন। আর আমরা মুসা আলাইহিস সালামের উম্মত, অতএব তাকে অনুসরণের অধিক হকদার হলাম আমরা। ফলে তারা বললেন নাহনু নাসুমুহু তাযীমান লাহু, আমরা তার প্রতি সম্মান প্রদর্শন করে এবং তার ইত্তেবা করে আমরা আজকের এই মহান দিনে সিয়াম রাখছি।
ইবনু আব্বাস বলেন, ফাসামাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কথা শুনে, তাদের ইতিহাস জেনে তিনি নিজেও সিয়াম রাখলেন আর সকল সাহাবাকে সিয়াম রাখার নির্দেশ দিলেন। আশুরার সিয়াম নিয়ে আরো অনেক হাদিস আছে, আপনারা জানেন। আল মুআউযিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কাছ থেকে একজন মহিলা সাহাবী, তার কাছ থেকে আরেকটা বর্ণনা রয়েছে। তিনি বললেন যে আশুরার দিন সকালবেলায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একজন ঘোষক ঘোষণা দিতে শুরু করলেন যে তোমরা যারা সিয়াম রেখেছো তারা সিয়াম রাখো, কমপ্লিট করো, আর যারা ইতিমধ্যে সিয়াম ভঙ্গ করে ফেলেছো বাকি দিনটা তোমরা সিয়াম রাখো, আর তোমরা কিছু খেও না। এবং তিনি আরো বলেন যে তখন সকল সাহাবী সিয়ামে চলে গেলেন, আশুরার দিন সিয়ামে চলে গেলেন, এবং এমনকি তারা তাদের শিশু সন্তানদেরকেও সিয়াম রাখালেন। বাচ্চারা যখন দুপুরের পরে খিদায় কান্না করছিল, তখন তিনি বলেন, আমরা তাদের হাতে পশমের তৈরি কিছু খেলনা দিতাম, ওই খেলনায় তারা খিদা ভুলে যেত এবং সন্ধ্যা পর্যন্ত তারা এভাবে কাটিয়ে দিত। এতে বোঝা গেল যে আশুরার সিয়াম মদিনায় আগমনের পর রমাদানের সিয়াম ফরজ হওয়ার আগে ফরজ ছিল। সেটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা থেকে স্পষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার সিয়ামটা মক্কায়ও রাখতেন, কিন্তু যখন তিনি দেখলেন এখানে ইহুদিরা রাখছে এবং মুসা আলাইহিস সালামের সেই ইতিহাসটা তিনি জানলেন, তখন নতুন সিদ্ধান্ত আসলো এটা অবশ্যই রাখতে হবে। এবং সেজন্যেই তিনি একজন ঘোষককে দায়িত্ব দিয়েছেন যেন সে ঘোষণা করতে থাকে যারা ইতিমধ্যে সকালে ইফতার করে ফেলেছে আর যেন কিছু না খায়। এবং শিশু সন্তান কিশোরদেরকেও সিয়াম রাখানোর এই মাসআলা থেকে স্পষ্ট হলো এই সিয়ামটা তখন ফরজ ছিল। এরপরে হিজরি দ্বিতীয় সালে যখন রমাদানের সিয়াম ফরজ হয়ে গেল, তখন আশুরার সিয়াম হয়ে গেল মুস্তাহাব আর রমাদানের সিয়াম হয়ে গেল ফরজ। এখন এই যে ঘটনাটা আমরা বললাম, ইহুদিরা বলেছিল নাহনু আহাক্কু বিমূসা, আমরা মুসার বেশি হকদার। কোন কোন রেওয়ায়তে এসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বাল নাহনু আহাক্কু বিমূসা, বরং আমরাই মুসা আলাইহিস সালামের অনুসরণ করার অধিক হকদার, কারণ আমরা পিওর তাওহীদের উপর আছি, বনি ইসরাইল পিওর তাওহীদের উপর নেই।
কোরআন বলছে বনি ইসরায়েলের লোকেরা কুফরি করেছে, তাই না? এবং তারা, কোরআন বলছে তারা তাদের তাওরাতকে বিকৃত করে ফেলেছে, আল্লাহর গ্রন্থের উপর তারা হাত দিয়েছে, তারা অনেক বনি ইসরায়েলের নবীদেরকে হত্যা করেছে, করেছে না? তাহলে তারা কিভাবে বলতে পারে নাহনু আহাক্কু বিমূসা? বরং এক্ষেত্রে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন নাহনু বাল নাহনু আহাক্কু বিমূসা আলাইহিস সালাম, সেটি হচ্ছে শুদ্ধ। সুতরাং এখানেও দেখতে হবে যে কোনো একজন ব্যক্তিকে অনুসরণ করার জন্য যথাযোগ্য ব্যক্তি তারাই যারা সে আদর্শকে সত্যিকারভাবে ধারণ করে। যে কোনো নবী রাসূলের সত্যিকার অনুসারী তারাই যারা নির্ভেজাল তাওহীদের ঝান্ডাকে বহন করে, যারা বিশুদ্ধ আকীদার ধারক এবং বাহক, যারা পরিপূর্ণ ইমানের ধারক এবং বাহক, তারাই হচ্ছে সত্যিকারভাবে সকল নবী রাসূলের বিশুদ্ধ আকীদার, তারাই হচ্ছে অনুসারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দৃষ্টিকোণ থেকে কথাটি বললেন। এখানে লক্ষণীয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার সিয়ামকে কেন্দ্র করে আরও কিন্তু বেশ কিছু ঘোষণা দিয়েছিলেন। দিয়েছিলেন তিনি কেন সিয়াম রাখলেন সেটা বোঝানোর জন্য, এবং দিয়েছিলেন কেন আপনারা সিয়াম রাখবেন সেটাও বোঝানোর জন্য। যেমন সহিহ মুসলিমের একটি বর্ণনার মধ্যে এসেছে, তিনি বলেছেন সিয়ামু ইয়াউমা আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু। আশুরার সিয়াম আমি আশা করি যে পূর্ববর্তী এক বছরের পাপকে মোচন করে দেয়। সুবহানাল্লাহ। সুতরাং এই ইনফরমেশন তার কাছে ছিল। এই ইনফরমেশন কি তিনি ইজতিহাদ করে বের করেছেন? পাপ মোচন করার অথরিটি কে বলেন তো? একমাত্র আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে শাস্তিও দিতে পারেন না, পাপের শাস্তি তিনি সিদ্ধান্ত দিতে পারেন না, সিদ্ধান্ত দেওয়ার অথরিটি হলেন আল্লাহ। কিন্তু যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুভাবে ওহী আসতো, একটা হলো আল্লাহর কালাম জিবরাইল আলাইহিস সালামের মারফত আসতো, আর আরেকটি হচ্ছে অন্যান্য আরও বিভিন্ন উপায়ে তার কাছে ওহী নাজিল হতো। সেটা কিতাবু বাদইল ওয়াহি, যেটা সহিহ বুখারীর প্রথম কিতাব, সেখানে কিন্তু বিস্তারিত বর্ণনা করা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কতভাবে ওহী আসত। ফলে এই যে গুনাহ মাপের অথবা গুনাহ মোচনের যে বর্ণনাটা, সেটা আশুরার সিয়ামের মাধ্যমে হোক, আরাফার সিয়ামের মাধ্যমে হোক, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজস্ব বক্তব্য নয়, এটা আসলে আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়ে তিনি এই ঘোষণাটি জানিয়েছেন। ফলে এত বড় ফজিলত তিনিও মিস করেননি এবং উম্মাকেও যাতে মিস না হয় সে নির্দেশনায় তিনি দিয়েছেন।